এবং ফায়ার প্রুফ হবে কোয়ালিটিও ভালো ইনশাআল্লাহ এবং 1500 টাকা অনলি 1500 টাকা 1.3 আর এম আর দামটা সবাই একটু মনোযোগ সহকারে শুনবে তারপরে রয়েছে আপনার 1.5 আর এম এটা হচ্ছে আপনার ব্লু কালার এটা সোলার ইউজ করে আইপিএস এ হলুদ ইউজ করে লাল কালো ওয়ারিং এ ইউজ করে তো এটা রেট হচ্ছে আপনার 1740 টাকা 1.5 আর এম 1740 40 টাকা তারপরে রয়েছে আমাদের 2.0 আর এম মানে 320 যেটাকে বলে মানে 330

প্রয়োজন ইনশাল্লাহ আপনার চেক করে নিতে পারবেন এটা হচ্ছে চার হাজার নয়শো সাত বিশ মানে ফোর পয়েন্ট ফাইভ আর এম চার হাজার নয়শো টাকা দিচ্ছি যেটা অন্য ব্র্যান্ড নিতে গেলে আপনার 8600 500 এরকম নিতো মানে কি বলে যে উনারা এত কমে কিভাবে দিবে আসলে আমি সত্যি কথাটাই বলি আমাদের খরচ কম যেমন আমার একটা পজিশন এখান থেকে আমি সারা বাংলাদেশে সেল করি আমার কোনো এসার নাই আমার কোনো টিভিতে আপনারা বড় বড় চ্যানেলে বিজ্ঞাপন নাই আমার সারা বাংলাদেশে এসআরও নাই যার কারণে আমার খরচও সীমিত আমি লাভ সীমিত করে ইনশাআল্লাহ বিক্রি করতেছি আচ্ছা আচ্ছা ওকে ভাই এটা মানে বিষয় হচ্ছে উনার উনার যে নতুন ব্যান্ড এটা কিন্তু একটা ব্যান্ড এমএম ব্যান্ড

এটা আমি প্রুফ করে দেখাই দেখালা নাটনে দেখবেন আমরা কিন্তু দেখাবো গ্যাং সুইচ দেখাবো আহ সার্কিট বেকার একটি আপনাদের সাথে থাকুন দেখাবো

যদি ভেজাল প্রমাণ করতে পারেন যেখানে তামা ছাড়া অন্য কিছু আছে দুই লাখ এক পুরস্কার দিব আমি একবার ডাইরেক্ট লিখি এই আপনাকে নিয়ে আমি একটা বিল্ডিং করেছি বিল্ডিং এর ভিতরে দিয়েছি ভাই ভাই তারপর যদি বিল্ডিং আগুন ধরে যায় লিখে আগুন ধরে গেলে আমি সম্পূর্ণ ড্যামারেজ দিয়ে আমি ওই কেবল খুলে আপনার যেটা চয়েস আমি ওটা দিয়ে ওয়ারিং করে দিয়ে আসবে ওটা শেয়ার করে রাখেন কারণ হচ্ছে কি এটা তামা ভাই আসলে বিপদ আল্লাহফাক যার যেখানে লেখা রাখে সেভাবে হবেই কিন্তু এটা যদি তামা হয় বুঝি যে তামা কখনো আপনার আহ গলবে না বা আপনার ওরকম ভাবে শর্ট সার্কিট হবে না এটা যদি অ্যালুমিনিয়াম হয় লোড নিতে পারবে না লোড নেওয়ার না কারণে পিবিসি গরম হবে গরম হয়ে গলে যাবে এবং নেগেটিভ পজিটিভ এক হয়ে গিয়ে আপনার শর্ট সার্কিট হবে এভাবেই হয় আসলে আমরা তো ভয় পাই যে লোকাল কেবল নিবিতাই যে শর্ট সার্কিট হবে এরকম না কেবল যদি আমার হয় সেক্ষেত্রে শর্ট সার্কিট কোনো ভয় নাই এটা আমি একবার লিখিত গ্যারান্টি দিয়ে দেবো আপনাদের সমস্যা নেই ভাইয়ের যে কথাগুলো বলছে আসলে সত্যি কি মেথাতে শেয়ার করে ভাইয়ের প্রতি মিস্ত্রি দেখেন একদিন বিকেলেই দেখেন

আপনার বারো হাজার পাঁচশো টাকা ট্রেইনার এম টেবল বারো হাজার পাঁচশো এবং হান্ড্রেড পার্সেন্ট তা আমার সাহায্য করা এবং আপনি কাস্টমার ভাইদেরকে দর্শক ভাইদেরকে দেখায় দেন এই যে প্রত্যেকটা গজ গজ ব্র্যান্ডিং করা এই যে এম কেবল এই যে টেন আর একবারে লেখা একবারে জি টেন আর তারপর আছে ষোলো আর এম মানে সর্বোচ্চ সাইজ ষোলো আর এম ষোলো আর এম হচ্ছে আঠারো হাজার পাঁচশো টাকা ষোলো আর এম টেন আর এম হচ্ছে বারো হাজার পাঁচশো আর আমাদের আরেকটা কেবল রয়েছে টু ইন কেবল যারা মিটারের জন্য বা দূরে দুই ঘোড়া তিন ঘোড়া মোটর ইউজ করবেন তাদের জন্য এই আপনার টু ইন কেবল ইনবিশ এটা হচ্ছে ছয় হাজার পাঁচশো টাকা এবং ফায়ার এবং হান্ড্রেড পার্সেন্ট বন্ধুরা আসলে মিলন ভাই দোকানে আসলে ভিডিও করতে আপনি না ঠকেন থেকে একটা আইডিয়া নিয়ে জানতে পারবেন কত টাকা বিক্রি হচ্ছে আপনি আজকে জানতে পারলেন যে মিটারের জন্য আপনার মেন সুইচ থেকে মিটারের লাগে তারপর হচ্ছে আপনার বড় বড় ওই যে দূরে মোটর চালাইলে মাঠ পাম্প চালাইলে সেক্ষেত্রে ব্যবহার হয় আবার

আবারও আপনি লাল এক নিবেন একশো গছ তাও আছে লাল কালো মিলে পঞ্চাশ পঞ্চাশ একশো নিবেন তাও নিতে পারবেন সুবিধা রেখেছি আমি ভিডিও শেয়ার করে আসেন ভাইয়ের প্রতিষ্ঠানে সালে আসলে তিরি ঘর তোলার জন্য তিন টাকা হলে কিন্তু একটা হয়ে যাবে নিতে পারবেন এবং কি আমরা এরকম ভাবে বিক্রি করি যে এই টেন আর এম আপনার পাস লাগবে তাও আমার কাছ থেকে ভ্যাঙে নিতে পারবেন মানে সুবিধা দিয়ে থাকি এগুলো তো মানুষের এক 17-17 লাগে না এটা মেইন লাইন থেকে টানা হয় 20 গস 30 গস লাগে আমার কাছ থেকে ভ্যাঙে নিতে পারবেন ইনশাআল্লাহ তাই ধরবেন পাইকারি দাম এক টাকাও আপনার এখানে কোনো 19 টাকা 20 হবে না পাইকারি যেটা আছে ওইটাই ধরবো ইনশাআল্লাহ তো আমরা কন্টিনিউ ভিডিও করে যাচ্ছি এবং ভিডিওর মাধ্যমে প্রচার করতেছি যে আমার কাছে পাইকারি খুটা যে যে ভাবই নেন সবকিছু আমরা ওই যেটা বলি ওইটাই রাখি

আমার কাছ থেকে প্রোডাক্ট নেক বা না নেক কিন্তু সঠিক অর্থটা যাতে সঠিক মেসেজটা আন কাস্টমার ভাইদেরকে যাতে দিতে পারি আমরা সেই প্রত্যাশায় কন্টিনিউ করি ওকে ভাই আমাদের কিছু গ্যাপ সব কেবল দেখাইলাম হিউজ স্কেলে এর আইটেম যার যেরকম প্রয়োজন ইনশাআল্লাহ নিতে পারবে এরপরে আমাদের কাছে রয়েছে আপনার গ্যাং সুইচ গ্যাং সুইচ এর কিন্তু আপনার বিশাল আপনার একটা ভোট রয়েছে এখানে বিভিন্ন কালেকশনের বিভিন্ন ক্যাটাগরির গ্যাং সুইচ রয়েছে যার যেরকম প্রয়োজন ইনশাআল্লাহ নিতে পারবে পেয়ে যাবেন

ভাই রেকর্ড হয়ে গেল মাত্র তিনশো পঞ্চাশ টাকায় এক রুমিট খরচ মাত্র তিনশো পঞ্চাশ টাকায় একট খরচ ভিডিওটা শেয়ার করে রাখেন প্রতিষ্ঠানটা হারিয়ে যাব শেয়ার করে রাখলে হবে কি না আমাদের আঙ্কেল কিন্তু ভিডিও দেখে আসছে শেয়ার করে রাখলে কিন্তু সহজে আসতে কি কি আসছেন আসলাম দেখার জন্য মাসাল্লাহ ভালো লাগে আমাদের সন্ধান ভালো লাগে

আমরা এটা দিচ্ছি আপনার দুশো আশি ওয়ান গ্যাং এটা একশো দশ আপনার টু গ্যাং হচ্ছে একশো আশি থ্রি গ্যাং দুশো ষাট ফোর গ্যাং হচ্ছে দুশো আশি তারপর রেগুলেটার রয়েছে আইপিএস করা পাঁচশো ওয়ার চারশো পঞ্চাশ টাকা আর আপনার মাল্টি সকেট রয়েছে এটা হচ্ছে তিনশো ষাট টাকা এটা পুরো সেট আপ পুরো সিরিজ আমাদের কাছে রয়েছে এই মার্বেল সিরিজের এর বেলপুর হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা তো আমরা কন্টিনিউ ভিডিও করে যাচ্ছি আমার কাছে হিউজ পরিমাণে মার্বেল সিরিজ এর মাল রয়েছে এটা আমার সম্পূর্ণ নিজের এখানে ব্রেকার রয়েছে আমি যদি দেখাই এখানে যার যেরকম আপনার প্রয়োজন ইনশাল্লাহ নিতে পারবে এবং এখানে ব্রেকারের রেট একটু বলে দেয় এটা হচ্ছে জার্মানি টেকনোলজি করা এবং কপার এবং হান্ড্রেড পার্সেন্ট ইনশাল্লাহ হবে শর্ট সার্কিট হলে ইনশাল্লাহ কারণ ব্রেকারের কাজ হচ্ছে অটো অটো না হলে এখন কম দামে তো অনেক পাওয়া যায় ডাবল মনে করেন যে আপনার একশো বিশ পাওয়া যায় কিন্তু এটা তো ওই কার্যকারী ওইভাবে হবে না ওকে ভাই তো এরপর রয়েছে হোল্ডার দেখেন চারটা মডেলের হোল্ডার রয়েছে আমাদের কাছে এই যে এখানে হোল্ডার রয়েছে এই যে হোল্ডার রয়েছে বলেন তো দাম এই হোল্ডারের রেট হচ্ছে 72 টাকা অনলি 72 টাকা টাকা এটা 72 টাকা চারটা মডেলের 72 টাকা একই দাম না ভাই 72 টাকা আর এই যে একটা সুপারস্টার মডেলের মতো রয়েছে এটা রেট হচ্ছে আপনার 50 টাকা 50 টাকা জি এই যে এগুলো আছে 50 টাকা মানে যার যেরকম প্রয়োজন ইনশাআল্লাহ আমাদের কাছ থেকে নিতে পারবে আবার দেখেন এবং পাইকারি দামে এখানে সব আছে এখানে আমাদের কাছে কেবলস থেকে শুরু করে সুইচ টুইজ একটা বাসাবাড়ি তৈরি করতে যার যেরকম প্রোডাক্ট রয়েছে ইনশাল্লাহ আমাদের কাছ থেকে পাইকারি দামে নিতে পারবে এই মিলন ইলেকট্রিক থেকে মিলন ভাইয়ের কাছে বলবেন ভাই আমি বাড়ি তৈরি করতে চাই কোন তার কোন এর ব্যবহার হয় জি ভাইকে লিস্ট পাঠিয়ে দিবেন আর ভাই তৈরি ভিডিওর তো সব রেট বলে দিয়েছে আর এখানে টাকা পয়সার কোনো ভয় নাই আপনি প্রবাসে থাকেন আর বাংলাদেশে থাকেন যেকোনো কোনো প্রান্তে অনলি পাঁচশো থেকে এক টাকা অ্যাডভান্স করলে আমরা পঞ্চাশ হাজার এক লাখ টাকার মালও পাঠাই দিই আপনি কুরিয়ার সার্ভিসে বাকি টাকা দিয়ে প্রোডাক্ট বুঝে নিয়ে যাবেন ওখান থেকে টাকা পয়সার ভয় নাই দর্শকদের অনুরোধ করবো আপনারা যদি ইলেকট্রিক প্রোডাক্ট চেক করেন পছন্দ হইলে নিবেন আসলে নিতে হবে এরকম কিছু আর যারা বাড়ি থেকে নিবেন ইনশাল্লাহ কুরিয়ারে কন্ডিশন নিতে পারে কুরিয়ারে কন্ডিশন এটা হচ্ছে বিশ্বাস যারা প্রবাসে থাকে তাদের তো বিশ্বাসের উপরে নিতে হবে এছাড়া তো কোনো উপায় নাই অবশ্যই